যেখানে আল্লাহ বিরোধী সেরেকের কার্যক্রম হয় আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো উপাসনা করা হয় পুজো করা হয় এমন জায়গায় তোমরা মুসলমানরা যেও না কেননা ওই সময়টা সেখানে আল্লাহর লানত অভিশাপিত হয় তোমার আমরা দেখতে পাই যে যখনই কোন অনেক মুসলমানরা অনেক ছেলে মেয়েরা এমনকি অনেক ভবিষ্যৎ নেতা হওয়ার ইচ্ছা যাদের এরা পর্যন্ত মন্দিরে গিয়ে তাদের কাছে দোয়া চায় আশীর্বাদ চায় ওখানে গিয়ে স্বাগতম জানায় আচ্ছা পূজার সময় কেন তাদের মন্দিরে গিয়ে এভাবে ভোট চাইতে হবে এটা তো বাড়ি বাড়ি কেও বলা যায় আবার অনেক যারা মুসলিম ছেলে মেয়ে রয়েছে উর্তী বয়সে রয়েছে কেউ বন্ধুর ফাতে পড়ে কেউবা ইচ্ছা অনিচ্ছায় তারা মন্দিরে গিয়ে পূজার সময় সেখানকার যে অনুষ্ঠানগুলো সেগুলা তারা উপভোগ করে ইসলামের সম্পর্কে কি বলে দেখেন কোরআন কারীমের মধ্যে আল্লাহ তালা একটি আয়াতে এ মধ্যে ক্ষমার ঘোষণা করেছেন যে ইন্না আল্লাহ লা ইগফিরু আই ইউশরাক বিহি মা দুনা যালিকা লিমাই ইশা এই আয়াতে আল্লাহ বলেছে সব ক্ষমা করে দেব যত রকমের গুণা আছে আমি আল্লাহ মাফ করে দেব চাইলে মাফ করে দিতে পারি কিন্তু এটা আল্লাহ অ্যাডভান্স জানিয়ে রেখেছেন শিরিকের গুণাকে আল্লাহ মাফ করবেন না অর্থাৎ আল্লাহর সঙ্গে যারা অংশীদার করে অন্য কাউকে সমকক্ষ মনে করে এইটা আল্লাহ তালা কক্ষণে মাফ করবে না ওমর ফারুক রদি আল্লাহন তিনি কি বলেছেন তিনি বলেছেন আল্লাহর দুস্পন্দের যে উৎসবগুলো হয় যেখানে আল্লাহ বিরোধী সিরেকের কার্যক্রম হয় আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো উপাসনা করা হয় পুজো করা হয় এমন জায়গায় তোমরা মুসলমানরা যেও না কেননা ওই সময়টা সেখানে আল্লাহর অভিশাপ লানত বর্ষিত হয় আজকে অনেক ছেলেমেয়েরা মুসলমানরা হয়তো জানে না বা যদি জানতো বা দেখতো যে কি পরিমাণ লানত গজব তাদের উপর আসতেছে হয়তো ইনস্ট্যান্ট তাদের কিছু হচ্ছে না কিন্তু তাদের লাইফগুলো যে মেসাকার হয়ে যাবে দুনিয়া আখরাতে এটা কিন্তু আমরা অনেকে কল্পনা করতে পারবো না অনেকে আবার একটু আবেগ হয়ে বলে ফেলে ধর্ম যার যার উৎসব সবার হ্যাঁ আমরা সবাই মিলে উৎসব করব। ভাই আমাদের রামাদানে কি রোজা রাখে বিধর্মীরা কি আমাদের তারাবি সালাতে আসে আমাদের ঈদুল ফিতরের ময়দানে আসে আমাদের ঈদুল আজহাতে আসে আসে না প্রত্যেকেই প্রত্যেকের বিষয়গুলো নিয়ে আলাদা থাকে আল্লাহ কোরআনে বলেছে মিনাল যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কিছু তালাশ করবে সেটা কবুল করা হবে না এবং তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এবার আসুন অনেকে বলে হুজুর আমাকে অমুসলিমদের বিবাহ আকিকা বা বিভিন্ন অনুষ্ঠানে ওরা তো আকিকে করে না জন্মদিন আমাকে দাওয়াত করা হয়েছে আমি কি যাব। এরকম আমার কলিগ হতে পারে বা আপনার ক্লাসমেট হতে পারে দেখুন যদি পুজো উপলক্ষে কোনো অনুষ্ঠান হয় তাদের বাড়িতেও তাও আপনি এটাকে বর্জন করবেন কেননা এটার শিরকি কাজ শিরকি উৎসবের শিরকি খাবার শিরকি আয়োজন শিরকি সহযোগিতা সব কিছু লালের অন্তর্ভুক্ত তাদের জন্য তারা করবে কিন্তু আপনি লালতের অভিশাপের অন্তর্ভুক্ত হলেন আর যদি তারা তাদের বিবাহে পুজো ছাড়া তাদের বিবাহে বা তাদের অন্য এমনি কোনো আয়োজনে দাওয়াত করে যদি এই গ্যারান্টি থাকে যে আপনার জন্য হালাল খাবার সার্ভ করা হবে অর্থাৎ অমুসলিমরা তো পশু জবাইয়ের সময় আল্লাহর নাম নেয় না এবং পশুর জবাইয়ের যে রীতি সেটা পদ্ধতি না করে এক কোপেও অনেক সময় পাঠার মাথা ফেলে দেয় মন্দিরের সামনে মান্যত করে তো এইভাবে যদি পশু যদি হারাম পশু আপনার সামনে দেওয়া হয় আপনি তো কসমিন কেনও খেতে পারবেন না সতর্কতা সতর্কতাবশত যদি আপনার কোনো গ্যারান্টি না থাকে যে এখানে আপনাকে হালাল খাবার দেওয়া হবে অনেক অমুসলিমরা বলে দেয় তোমাদের জন্য মুসলিম বাবচ্চি বা জবাইকারী মুসলিম হবে এবং হালাল মাংস প্রোভাইড করা হবে তাহলে আপনি সেখানে যেতে পারেন তবে সতর্কতা বসত এড়িয়ে চলা ভালো যেখানে গ্যারান্টি নাই বা হারাম খাবার আপনি খেয়ে ফেলবেন এই অমুসলিমদের দাওয়াতগুলো খেতে গেলে খুব সাবধান সতর্কতা আগে ইনশিউর হতে হবে আপনার খাবারটা হালাল কিনা এবং এই উৎসবটা কী উপলক্ষে যদি কোনো প্রতিমা উপলক্ষে কারণ তাদের তো প্রতি মাসেই এক একটা বিভিন্ন উৎসব থাকে পুজো থাকে বা বড়দিন দিন বলেন বা আপনার বৌদ্ধদের ইয়ে দিন বলেন যে কোনো দিন বলেন এইসব উৎসবে যাওয়া সম্পূর্ণ হারাম সম্পূর্ণ শির্ক এবং তার ইমান নষ্ট হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা বুঝার এবং আমল করার তাওফিক দান করুন আল্লাহ আমিন